দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে পিউ জুতার কালেকশন দেখাবো, ধামাকা ধামাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে শীতকালীন কিছু জুতা চলে আসছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? এখনো তো শীত আসে নাই, মানে শীত আসার আগে আগে কালেকশন নিয়ে আসছেন, তার মানে কি এখন কিনলে কি কম দামে পাবে?
জি, এখনো শীত আসে নাই। হ্যাঁ, এখন হয়তোবা কিছু কমে পাবে।
কিছু কবে পাবে? আচ্ছা মামা, এই যে আপনার কাছে যে জুতাগুলো, এগুলো কি টেম্পার আছে কিনা?
না, এগুলো ফুল টেম্পার আছে মালের।
ফুল টেম্পার আছে। আপনার কি গ্যারান্টি দেন?
গ্যারান্টি দিয়ে বলতে গেলে যদি আপনি মাল কিনা নেন, যদি কোনো সমস্যা হয় মালের আপনার দোকান থাকা অবস্থায়, তাহলে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। আর এমনি টেম্পার আছে।
হ্যাঁ, মালের টেম্পার আছে, ফুল টেম্পার আছে এগুলো।
আর এগুলো কি মাস্টার কার্টুন নাকি?
জি, সব মাস্টার কার্টুন মাল।
সব মাস্টার কার্টুন না? আচ্ছা, এখানে মাস্টার কার্টুন অভাব না। আপনার একটা একটা করে আমার কাস্টমারকে দেখেন। আর এগুলো তো সব পাইকারি না?
হ্যাঁ, এগুলো সব পাইকারি, না খুচরা আমরা বিক্রি করি না।
খুচরা তো আপনারা বেচেন না, খুচরা ওনারা বিক্রি করে না। দেখতে পাচ্ছেন এখানে জুতা আছে, এখান থেকে চাইলে আপনারা বেচে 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 এক জোড়া দুই জোড়া তিন জোড়া করে বেচে বেচে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তারপর আমি যদি এখানে দেখাই, দেখেন এখানেও কালেকশন কোনো অভাব নাই। আপনারা যারা আসলে নতুন ব্যবসায়ী আছেন, আপনারা এখান থেকে চাইলে বেচে বেচে এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারেন, অনেক অনেক কম দামে পাবেন। তারপরে দেখেন এখানে কিছু চাইনিজ বার্মিজ আছে, এগুলো আপনি নিতে পারবেন। এই যে মেয়েদের প্রচুর কালার আছে, প্রচুর জুতা আছে। তারপরে এখান থেকেও আপনারা নিতে পারবেন। দেখেন আমি আপনাকে মাস্টার কার্টুন দেখাচ্ছি। তারপরে দেখেন এই যে দেখেন এখানে মেয়েদের জুতা আছে, এগুলা কিরম রেট মামা?
আপনার ওগুলো রেট হচ্ছে একশো ষাট টাকা আছে, একশো আশি টাকা আছে, আপনার একশো বিশ টাকাও মাল আছে, একশো চল্লিশ, জি, একশো চল্লিশ টাকা মাল আছে।
একশো বিশ টাকাও আছে। সত্যি বলছেন না মিথ্যা?
না সত্যি, হ্যাঁ হ্যাঁ, সব পিও জুতা।
এটা কি পিউ জুতা এগুলাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা একটা একটা করে দেখাবো। দেখেন এখানেও কালেকশনের কোনো অভাব নাই। এই কালেকশন গুলো চাইলে আপনারা মামার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এটা আমি আছি জুরাইন আলম সুপার মার্কেটে, আসলে আপনাদেরকে পেয়ে যাবেন। যাই হোক, আমরা একটা একটা করে আমার কাস্টমারদেরকে দেখাই বর্তমানে কোনটার কত টাকা প্রাইস। কি দুইটা ডিজাইন আছে না?
দুইটা ডিজাইন আছে আর কি, এমব্রয়ডারি ডিজাইনটা। জি, এমব্রয়ডারি ডিজাইনটা এগুলো আমরা মাস্টার কার্টুন বিক্রি করতেছি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা মাস্টার কার্টুন।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর আপনার এইটার ভিতরে আপনার কালার আছে তিনটা, এগুলো আপনার দুইশো আশি টাকা মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন দুশো আশি টাকা করে।
হ্যাঁ, এটার ভিতরে আছে আপনার, এটাও দুইশো আশি টাকা।
দেখেন দুশো আশি টাকা করে নিতে পারবেন। দুশো, এগুলো কি মামু চাইনিজ মাল মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না কাপড়ের মাল।
ভালো কোয়ালিটি না, ভালো ব্র্যান্ড।
হ্যাঁ, আবার আপনার এই যে এগুলো আছে, এগুলোও মাস্টার কার্টুন, এটা আবার রেট কম আর কি, এটা আপনার দুইশো টাকা।
ওকে, তারপরে কি বলে এটা দুশো টাকা মাস্টার কার্টুন দিবেন তো?
জি জি, এটা দুইশো টাকা, এগুলোও মাস্টার কার্টুন মাল। জি জি, মালের ফুল টেম্পার আছে, মালের ফুল টেম্পার, সফট।
ওয়াও দারুন, টেম্পার আছে না? দুইশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুইটা আর্টিকেল আছে, এটাও দুইশো টাকা মাস্টার কার্টুন।
ওয়াও দারুন, মাত্র দুশো টাকা। ওয়াও, মাস্টার কার্টুন মাত্র দুশো টাকা,
জি হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল আছে বাচ্চা মাল আর কি, এটাও আপনার দুইশো টাকা।
দুশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে এই মাল আছে, এগুলো আপনার আড়াইশো টাকা master cartoon, colour আছে তিনটা।
ওকে, master cartoon আড়াইশো টাকা,
জি জি, এটাও চায়না কাপড়, এটা আপনার ফিতালা।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপরে কি আছে?
আপনার শীতের আমাদের কাছে আপাতত এই কটা মালই আছে। আপনার গরমের যেমন এই যে আপার মাল আছে আপনার, এই যে এগুলা, দুইশো সত্তর টাকা, ছয় পেয়ারের বান্ডিল করা, মাল একদম ফ্রেশ।
আচ্ছা দুশো সত্তর টাকা।
জি।
ওয়াও, দারুন, দুশো সত্তর টাকা। আপনি এদিকে ফিরেন, এই সাইডের থেকে দেখা। হ্যাঁ, তারপরে কি আছে?
আপনার এটার আরেকটা আর্টিকেল আছে।
আর একটা আর্টিকেল।
জি, এটাও আপনার দুইশো সত্তর টাকা, কালার আছে।
ওয়াও, মাস্টার কার্টুন, একটু মুরব্বীদের না?
জি, এটাও আপনার দুইশো সত্তর টাকা। জি, এটা মুরব্বী।
কয়টা কালার পাওয়া যায়?
এটার আপনার আপাতত আমাদের কাছে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। ওকে, দাম হলো দুশো সত্তর টাকা।
জি, এটাও আপনার দুইশো সত্তর টাকা।
ওকে, এই একটা মডেল না? ওয়াও, দারুন, দুশো সত্তর টাকা জোড়া।
জি জি।
Wow, master cartoon. ওকে, দুশো সত্তর টাকা জোড়া। একটা একটা করে আমাকে দেখাচ্ছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
আপনার এই একটা মাল আছে আপনার, এটার কালার হচ্ছে তিনটা, এটা আপনার দুইশো চল্লিশ টাকা, মাস্টার কার্টুন।
কালার হলো তিনটা, দুশো চল্লিশ টাকা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন।
জি জি হ্যাঁ জি, এটা ফ্রেশ মাস্টার কার্টুন।
ওয়াও, দারুন মাস্টার কার্টুন। আমাদেরকে এক এক করে দেখাচ্ছে, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান নিতে পারবেন।
এই একটা মাল আছে আপনার আপার মাল, কালার আছে তিনটা, এটা দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন।
দুইশো মাস্টার কার্টুন দুশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ জুতা।
জি জি জি, মাল একদম ফ্রেশ।
আপনারা যখন আসলে এই জুতোগুলো নিবেন তখন একদম মাস্টার কার্টুন একদম ফ্রেশ জুতাগুলো নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
এই যে একটা মাল আছে আপনার, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
একটু পিছনে আমাদেরকে একটু ঘুরে ফিরে দেখায়, নিচতলাটা দেখতে চায়।
জি, মোটা সল্টের মাল এগুলো।
ওয়াও, দারুন। একটু ধুলাবালু আছে, এটা মানে এটা তো স্যাম্পল না মামা?
জি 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 জি, এটা স্যাম্পল।
এটা হলো স্যাম্পল, আর যখন কাস্টমার নিবে তখন ফ্রেশটা নিবে না।
এই একটা মাল আছে আপনার দুইশো তিরিশ টাকা, এটার কালার আছে, এই যে যেমন এটার কালার আছে।
দুইশো তিরিশ টাকা। কালার আছে না? এই যে দেখেন কালার আছে, এটা হলো দুইশো তিরিশ টাকা জোড়া।
জি জি, ডিজাইন অসংখ্য কালার আছে এটার।
অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতেছি ছয় পিসে বান্ডিল করা আপনার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা জোড়া।
হ্যাঁ, আরো কালার আছে আপনার।
আরো কালার আছে, দুইশো টাকা জোড়া পেয়ে যাবেন।
জি, এটা হলো যারা অনলাইনে নিতে চাচ্ছে তারা যেমন ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
জি, নিতে পারবেন। এটা কি নতুন কালেকশন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও নতুন, এটাও মাস্টার কার্টুন মাল।
মাস্টার কার্টুন না?
জি, দুইশো বিশ টাকা।
দাম হলো কত? দুইশো বিশ টাকা পাইকারি দাম।
জি,
এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, এইরকমই মাস্টার কার্টুন পাওয়া যায়। তারপরে আমাদেরকে
যে আপনার লেডিস বেনিমাল আছে আপনার একশো সত্তর টাকা।
লেডিস বেনিমাল।
জি,
ওয়াও, এটা কি অরিজিনালটা?
অরিজিনালটা বলতে গেলে যেমন এটা আপনার এস এফ ফ্যাশন কোম্পানির মাল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা কালার?
জি, এটার কালার আছে আপাতত আমাদের কাছে চারটা।
চারটা না? কত করে দিচ্ছি আমরা এটা?
এগুলো আমরা একশো সত্তর টাকা বিক্রি করতেছি, বান্ডিল করা মাল।
একশো সত্তর টাকা জোড়া।
জি
আচ্ছা, বান্ডিল করা জুতা একশো সত্তর টাকা জোড়া।
জি, ফ্রেশ, দুই ফিতা একশো আশি টাকা।
পাথরের দুই পিতার, দুই পিতা একশো আশি করে।
জি,
আচ্ছা, এগুলা নিতে পারবেন একশো আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা বাবরের জুতা, সেই জুতা কত করে দিচ্ছি আমরা?
দুইশো দশ টাকা মাস্টার কার্টুন।
আচ্ছা, এটা নিতে পারবেন দুশো দশ টাকা, এটা নিতে পারবেন দুশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো দশ টাকা, দুশো দশ টাকা। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে জুতোগুলো সংগ্রহ করে নিতে পারেন।
যে এগুলো আছে আপনার মাস্টার কার্টুন দুইশো টাকা।
মাস্টার কার্টুন দুইশো টাকা জোড়া।
জি,
ওকে, দুইশো টাকা জোড়া। আচ্ছা, এটা কি বেল্ট?
ফিতা আছে, বেল্ট আছে, এগুলো আপনার দুইশো টাকা মাস্টার কার্টুন,
বেল্ট এবং দুই পিতা। আচ্ছা, এই দুই পিতাটা কত করে?
দুইশো টাকা।
দুইশো টাকা জোড়া।
হ্যাঁ, একই রেট দুইশো টাকায়।
আর বেল্টেরটা একই রেট।
জি,
দেখেন বেল্টেরটাও আছে, এটাও নিতে পারবেন আপনারা দুইশো টাকা জোড়া। আপনি এখানে কি বাচ্চা কালেকশনের
একটা যে এখানে বাচ্চা মাল আছে আপনার জেন্টস মাস্টার কার্টুন মাল, এগুলো আপনার দুইশো টাকা, দুইটা কালার আপাতত।
মাস্টার কার্টুন দুশো টাকা। কত সাইজ বলে ছয় নয় এরকম এক চারের মাল দুশো টাকা জোড়া।
এগুলো আপনার এক চারের মাল আর কি। জি জি।
আচ্ছা, দুশো টাকা জোড়া নিতে পারবেন।
যেমন আপনার এটার কালার আছে দুইটা, আর ডিজাইন আছে দুইটা, এগুলো দুইশো টাকা মাস্টার কার্টুন।
এটা কালার আছে দুইটা। এটা কত করে? দুশো টাকা জোড়া।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, দুশো টাকা জোড়া নিতে পারবেন।
আপনার এই যে জেন্টস একটা লেসের মাল আছে, এটা দুইশো টাকা মাস্টার কার্টুন।
দুশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা নিতে পারবেন দুশো টাকা জোড়া। ওকে,
এই যে একটা আর্টিকেল আছে আপনার, এটাও দুইশো টাকা।
আর্টিকেল এটাও দুশো টাকা জোড়া।
হ্যাঁ, আপার মাল মাস্টার কার্টুন এটাও।
মাস্টার কার্টুন দুশো টাকা জোড়া।
হ্যাঁ,
কত করে এগুলা?
এটা দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সব মাস্টার কার্টুন।
আচ্ছা, এখানে দেখেন এই যে আরো জুতা আছে, আপনারা চাইলে নিতে পারেন।
আপনার এই যে এটাও আছে দুইশো টাকা।
দুশো টাকা জোড়া।
জি,
একটু আপনাদেরকে দেখাচ্ছি এক নজর। এই যে দেখেন এখানে আরো আছে
এগুলো আপনার দুইশো টাকা। এটা হলো ছোট সাইজ, ছাব্বিশ তিরিশ।
ছোট সাইজ, দুশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুশো টাকা জোড়া। উপরের ওই কালেকশন গুলো মনে নতুন। হ্যাঁ, এই কালেকশন গুলা
এগুলো আপনার ছয় পিসে বান্ডিল করা, এটাও আমরা এখন দুইশো টাকা দিয়ে দিচ্ছি।
ছয় পিসের বান্ডিল করা দুশো টাকা দিচ্ছেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ, মডেলটা একটু নতুন।
এটা মনে হয় নতুন মডেল। আচ্ছা প্রিয় দর্শক দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, চাইলে আপনারা। তারপরে এখানে মেয়েদের এই কালেকশন গুলা নতুন আসছে মনে হয়।
এই যে এই যে কালেকশন গুলো, এগুলো হলো আপনার আর্টিকেল দেখাই একবারে বলি দামটা।
হ্যাঁ, একেবারে আর্টিকেল কয়টা এখানে?
যেমন এই যে এটা আপনার তিনটা ইয়া তিনটা কালার একটা ডিজাইন আর কি, এটা একশো চল্লিশ টাকা মাস্টার কার্টুন।
একশো চল্লিশ টাকা জোড়া।
জি, একশো চল্লিশ টাকা।
ওয়াও, দেখেন একশো চল্লিশ টাকা এই পিউ জুতাগুলা পেয়ে যাবেন।
এই যে আরো দুইটা ডিজাইন আছে, একই একশো চল্লিশ টাকাই।
আরো দুইটা ডিজাইন আছে, একশো চল্লিশ টাকা জোড়া।
জি
একশো চল্লিশ টাকা জোড়া। এটা তো পিউ জুতা তো না?
জি জি, এটা পিওর জুতা এগুলো সব।
আচ্ছা, পিউ জুতা একশো চল্লিশ টাকা জোড়া নিতে পারবেন।
এই যে বাচ্চা মাল আছে আপনার,
বাচ্চাদের, বাচ্চাদের এটা কয়টা? ও, এটা বাতি জ্বলে।
এটা জি, এটা দুইশো টাকা মাস্টার কার্টুন।
ওয়াও, দুইশো টাকা জোড়া।
জি, এটা ছোট সাইজ আছে, এটা বড় সাইজও আছে আপনার।
আচ্ছা, দুইশো টাকা জোড়া বাচ্চাদের এই জুতাটা। এটা হলো বড় সাইজ, দুইশো টাকা জোড়া।
হ্যাঁ, এটাও দুইশো টাকা। হ্যাঁ,
দুইশো টাকা জোড়া। ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা মাস্টার কার্টুন বাচ্চা মাল।
একশো পঞ্চাশ টাকা।
জি,
একশো পঞ্চাশ টাকা।
হলো আপনার ব্যারাডিক্স কাট সাইজ যেটা বলছি আর কি, ওই মালটা।
কার সাইজ বলতে মানে এখান থেকে কি বেছে বেছে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাইছা বাইছা নিতে পারবো, যেমন সর্বনিম্ন ছয় জোড়া নিতে পারবো, যেমন ছয়টা ডিজাইন নিতে পারবো যদি উনি যদি চায়।
মানে এখান থেকে কয় জোড়া নিতে পারবে সর্বনিম্ন? তার মানে এক জোড়াও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়াও নিতে পারবো।
তার মানে এখানে টোটালি আপনার মনে হয় যে একশো যদি মডেল হয়ে থাকে, উনি যদি দুই জোড়া করে নেয় তাহলে দুইশো জোড়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে ওনার দোকানটা পুরো ভরপুর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখানে একটু দুই একটা আমাদেরকে একটু খুলে দেখান, আমরা একটু দেখি এটার মধ্যে কি নষ্ট আছে কিনা, বাতিল আছে কিনা, একটু আমাদেরকে যদি দেখান।
মাল একদম ফ্রেশ।
একদম ফ্রেশ না?
জি
এই যে দেখেন একদম ফ্রেশ। এটা কি বলে কাট সাইজ?
জি, এটা কাট সাইজ।
কাট সাইজ। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আমরা বিক্রি করতেছি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা জোড়া।
জি জি, হ্যাঁ হ্যাঁ
পিউ জুতাটা দেখেন একশো ষাট টাকা এই পিউ জুতাটা। চাইলে আপনারা এখান থেকে বেছে বেছে ভাইয়ার এখান থেকে নিতে পারেন। তারপরে দেখেন এখানে উঁচা জুতা আছে বেল্টের, এটা কত করে বেল্ট?
হুম, হ্যাঁ, বেল্টওয়ালা মাল আছে, এটাও আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা জোড়া। ওকে, তারপর এই একটা, এটা কত করে?
এটাও একশো ষাট টাকা, মানে এটা হলো কাট সাইজ ভ্যারাইটিস মাল।
কাট সাইজ, মানে এখান থেকে বেছে বেছে নেওয়া যাবে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ জি,
এই যে দেখেন এই একটা, এটা কত?
এটাও আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, তারপরে এগুলা কি? এই যে দেখা যাচ্ছে এই যেগুলা
এগুলো আপনার মাস্টার কার্টুন মাল সব।
এগুলো সব মাস্টার কার্টুন।
জি জি,
আচ্ছা, এগুলো সব মাস্টার কার্টুন। আমরা একটু হাত দিয়া যদি দেখি, এটা কত করে?
এটা আপনার দুশো টাকা মাস্টার কার্টুন।
দুইশো টাকা।
হ্যাঁ, এটা আপনার একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা মাস্টার কার্টুন পিও জুতা।
জি জি, এটাও দুইশো টাকা।
এটা দুইশো টাকা।
হ্যাঁ, মানে বেল্টওয়ালা যেগুলো আছে এগুলো সবই দুইশো টাকা, এটাও দুইশো।
এটা দুইশো করে।
জি।
আচ্ছা, এটা দুইশো টাকা, এই একটা নিতে পারবেন দুইশো টাকা, এগুলো সব দুইশো করে।
হুম,
আচ্ছা, ছেলেদের জুতা এগুলো কত করে?
ছেলেদের এটা আপনার দুইশো টাকা জোড়া আর কি, মাস্টার কার্টুন মাল।
মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন পিউ জুতা দুশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
এটাও কি দুশো?
হ্যাঁ, এটাও দুইশো টাকা।
এটাও দুশো টাকা জোড়া নিতে পারবেন। এগুলা যা নিবেন সব দুশো টাকা করে ভাই আর এখান থেকে নিতে পারবেন। তারপর আমি একটু, এগুলা কি মামা এগুলা?
এগুলা আপনার এগুলা কাট সাইজ মাল, এগুলো এখনো প্যাকেট করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকে কত করে নিতে পারবে একটু দেখাও আমারে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আপনার বাইছা বাইছা নিতে পারবো, এগুলো দুইশো টাকা।
এগুলা দুশো টাকা জোড়া।
জি,
আচ্ছা, এই যে দেখেন পিউ জুতাটা নিতে পারবেন দুশো টাকা জোড়া। অন্য একটা মডেল, দুই পিতার কি আছে? এই যে দেখেন, ফ্রেশ তো নাকি?
সেগুলো দুইশো টাকা। মাল একদম ফ্রেশ মাল, দেখে নিব, যদি নেওয়ার পরে কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে।
একদম ফ্রেশ। আচ্ছা, কত? দুশো টাকা। চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা জোড়া।
ওকে, দুশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন দুইশো টাকা জোড়া। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে বেছে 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 এখান থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
মানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আপনারা চাইলে দুই চার দশ জোড়া, বিশ জোড়া, তিরিশ জোড়া যা চাবেন তাই নিতে পারবেন। ওকে মামা, আপনি একটু
এগুলো আপনার জেন্টস কাট সাইজ মাল।
ছেলেদের পিউ জুতা কার সাইজ কয় জোড়া নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, জেন্টস। হ্যাঁ
চাইলে এক জোড়াও নিতে পারবে
হ্যাঁ, এক জোড়া দুই জোড়া এরকম করে বাইসা নিতে, এক জোড়া তো আর নেয় না, বাইসা নিতে নিতে দশ বারো জোড়া, বিশ জোড়া, পঞ্চাশ জোড়া হয়ে যায়।
না, দশ বারো জোড়া, বিশ জোড়া, তিরিশ জোড়া হয়ে যায় না?
হ্যাঁ, এগুলো দুইশো টাকা।
আচ্ছা, এগুলা কত করে? দুশো টাকা জোড়া।
হ্যাঁ,
এই যে দেখেন এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন দুশো টাকা। আচ্ছা, এটা যদি মাস্টার কার্টুন হয়ে যায় তাহলে এটা কি দুশো বিশ টাকা হবে হবে নাকি?
হয়তোবা এটা হয়তোবা কোম্পানি থেকে ওরকম ভাবে কিনে আনলে হয়।
মানে অন্তত মাস্টার কার্টুন থেকে অন্তত তিরিশ চল্লিশ টাকা দাম কমে পাওয়া যায় নাকি, এটাই বুঝাচ্ছেন?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কত করে?
এটা দুইশো টাকা।
দুশো টাকা জোড়া। এই যে বেছে বেছে নেবেন দুশো টাকা জোড়া। এরকম প্রচুর জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি একটু আপনাদেরকে লোকেশন দেখাই। আচ্ছা, এখানে দুই পিতা আছে, এই যে দেখেন এই দুই পিতাও নিতে পারবেন।
হ্যাঁ, দুই ফিতা অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে। এই যে বাচ্চাদের আছে, মেয়েদের আছে, ছেলেদের আছে, সবার জন্য জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ার এখান থেকে বেছে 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 এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন। আচ্ছা যাক, একটু আমি ঘুরে ফিরে থাকি, এটা আসার লোকেশনটা একটু বলে দিই না আমরা।
আসল লোকেশন হচ্ছে আপনার যাত্রাবাড়ি জুরাইন আলম সুপার মার্কেট।
এটা কি মামা? এটা হলো তোমাদের মার্কেটে আসার গেট।
হ্যাঁ, মার্কেটে ঢোকার মেইন গেট।
ওটা কি ব্রিজ?
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্রিজ।
ওটা ব্রিজ। আচ্ছা, তার মানে রেল লাইনের পাশেই Jurain Alam super market.
হ্যাঁ হ্যাঁ, জি, Alam super market.
Alam super মার্কেটে এসে সোজাসুজি ঢুকে যাবে, ঢুকলেই তোমাকে পেয়ে যাবে নাকি?
সোজাসুজি ঢুকলে হয়তো বা দু এক দোকান পর আমাদের দোকান, বৈশাখী শু।
দুই এক দোকান পরে বৈশাখী সুজ।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসলে আসতে চান এই বৈশাখী সুজে চলে আসবেন। আর যদি আসতে না চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভিডিও কলে এই জুতাগুলো দেখে আপনারা নিতে পারবেন। চাইলে আপনার কন্ডিশনের মাধ্যমে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।